হ্যালো,
হ্যালো হ্যালো, এটা কি মিস তানিশার বাসা?
হ্যাঁ হ্যাঁ বলুন। আমি
ও আচ্ছা, শুনুন তাহলে, আপনার স্বামী আমেরিকাতে থাকে, নাম ইমরান।
হুম
ইমরানের সাথে আমি কাজ করি। তো আমি দেশে আসছি আজকে 3 মাস আগে। অবশ্যই ইমরান আমাকে বলেছিল যে আমার ওয়াইফের সাথে একটু দেখা করে আসিস, হয়তো ওয়াইফ কিছু দিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমি সকালে ফ্ল্যাট তো আমার চলে যাব, তো আপনি কি কিছু দেবেন?
হ্যাঁ হ্যাঁ আসুন না, আসুন, আপনি সরাসরি আমার বাসায় আসুন। দেবো মানে অবশ্যই দেবো, এটা নিয়ে আপনি আমার হাজবেন্ডকে দিবেন না, আসুন।
আচ্ছা, আমি তাহলে আসছি, আপনার বাড়িটা বলেন, আমি এখানে পৌঁছে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ব্লক সি, হ্যাঁ 510 ফ্ল্যাট নাম্বার, আসুন।
আচ্ছা ঠিক আছে।
দেবো, ওইটাই দিব যেন তুমি সারা জীবন মনে রাখতে পারো। হ্যাঁ হ্যাঁ দরজা খোলা আছে, আসুন না। ও আপনি
আসতে পারে? জি হ্যাঁ, আমি শাকিল উদ্দিন। আপনি ইমরানের ওয়াইফ, তাই না?
একদম ঠিক ধরেছেন,
আপনার কথা অনেক বলতো ইমরান, বুঝছেন? অনেক অনেক বলেছে, আমার বউটা খুব সুন্দর, আমার বউটা এইরকম এইরকম। আজকে নিজের চোখেই দেখলাম। যাকগে, আমি তো 3 মাসে কোনো সময় পাইনি, আসলে আত্মীয় স্বজন দেখা করতে করতে, তাই ভাবলাম আমি কালকে সকালে ফ্লাইট, তাই ভাবলাম যে ইমরান তো বলে দিয়েছিল, তো আপনার সাথে দেখা করতে আসলাম।
thank you.
আপনি যদি কিছু দিতে চান তাহলে আমাকে দিয়ে দিন, আমি সকালে ফ্ল্যাটে চলে যাবো, ইমরানে পৌঁছে দেবো।
অবশ্যই আমি দেবো, মানে সবকিছু উজাড় করে দেব, একদম ভরে দেব, মানে ফুল ফিল আপ করে দিব। আপনি শুধু গিয়ে মানে তাকে তো দিতে হবে, আপনার বুঝিয়ে দিতে হবে, এমন ভাবে বোঝাবেন ও যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, আর যেন খুব আর্লি আর্লি দেশে চলে আসে, আমেরিকার ভূত মাথা থেকে পালায়।
আমি বুঝতে পারলাম না, উজাড় করে দেবেন মানে কি?
আহ, যখন দেবো তখন তো দেখতেই পারবেন। ওটা ওকে ভালো করে বুঝাই দিবেন আমি কিভাবে দিয়েছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা চলুন রুমে চলুন, রুমে কোথায় দিবেন জিনিসপত্র? কি রুমে না?
আহা, জিনিসপত্র হতে যাবে কেন? এত বড় জলজ্যান্ত মানুষটা আপনার সামনে বসে আছে, আপনি দেখতে পাচ্ছেন না? আপনার মাথায় কিছু নেই? ও থাকবে কি করে, আপনার মাথায় তো চুলই নেই, টাক কোথাকার। যাই হোক, আপনার অত বুদ্ধি নেই আর অত বুঝেও কাজ নেই। আমি যেটা দিচ্ছি সেটা নিয়ে শুধু আপনি চলে যান।
পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আপনি কি দেবেন। আসলে আমাকে ইমরান অনেক বলেছে যে আমার বউটা অনেক হটি হটি হয়।
এই শুনুন, এত কথা বলবেন না। আমার যে কষ্ট যন্ত্রণা দিনের পর দিন আমি এখানে পড়ে আছি, সে যে আমার কোনো কিছু শখ চাহিদা পূরণ করতে পারে না, সেটা আজকে আমি আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ
আপনি তাকে ভালো করে বোঝাবেন তোমার বউ আমাকে এইভাবে দিয়েছে। এখন আর কোনো কথা হবে না, এখন শুধু আপনি আমার কাছে আসবেন, মানে আমার উপরে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এটি দিয়ে দিবেন আর কিছু না?
হ্যাঁ, এটাই দিয়ে দিব, না আর কিচ্ছু দিব না। এইটার থেকে বড় কিছু আছে নাকি? এত কথা বলতেছেন কেন?
ঠিক আছে, তাহলে এটা নিয়ে আমি ইমরানকে পৌঁছে দেব, মানে বলে দিব ইমরানকে।
আসুন তো।